Dell Latitude সিরিজের 9 জেনারেশনের টাচ স্ক্রিন ল্যাপটপ মাত্র 15,500 টাকায়, তো 8 জিবি র্যামের। এছাড়া কিন্তু আমাদের কাছে 12 জেনারেশন ল্যাপটপ অ্যাভেলেবেল আছে, 13 জেনারেশন ল্যাপটপ অ্যাভেলেবেল আছে, ওপেন বক্স অ্যাভেলেবেল আছে। এছাড়া কিন্তু hp EliteBook সিরিজের 845, G7, G8, G9, G10 available আছে। 12 generation, 13 generation, 14 generation laptop available আছে। আপনারা যারা ল্যাপটপ নিতে চান, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো রকম স্কিপ না করে। 500 থেকে 5000 টাকা ডিসকাউন্ট থাকবে প্রতি ল্যাপটপের উপর। এছাড়াও পুরো নভেম্বর মাস জুড়ে থাকবে ল্যাপটপের উপর আকর্ষণীয় ডিসকাউন্ট ছাড়। তো যারা ভিডিও দেখে আসবেন, তারা অবশ্যই ল্যাপটপগুলো স্ক্রিনশট বা অফার প্রাইসটি জেনে আসবেন। আসসালামু আলাইকুম, welcome to Digital Computer. Digital কম্পিউটারের সকল গ্রাহক এবং ভিউয়ারদের জানাই স্বাগতম। তো যারা ভিডিওটি দেখতেছেন, সকলের জন্য নভেম্বর মাস উপলক্ষে আমাদের প্রতিটা ল্যাপটপের উপরে থাকবে 500 থেকে 5000 টাকা ডিসকাউন্ট। এছাড়া কিন্তু আজকের এই ভিডিওতে আমাদের কাছে প্রতিটা ল্যাপটপের সাথে আপনারা পাবেন একটি ল্যাপটপের সাথে পাঁচটি থেকে ছয়টি গিফট এবং প্রতিটা ল্যাপটপে থাকবে আকর্ষণীয় মূল্য ছাড়। আজকের এই ভিডিওতে মাত্র 15,500 টাকায় থাকবে 9 জেনারেশনের টাচ স্ক্রিন ল্যাপটপ, যা আমাদের পূর্ব মূল্য ছিল 17,000 টাকা, 1500 টাকা ডিসকাউন্ট, মানে বাংলাদেশের একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আমাদের কাছে পাবেন 15,500 টাকায় 9 জেনারেশনের 8 জিবি র্যামের টাচ স্ক্রিন ল্যাপটপ, তাও dell ব্র্যান্ডের মধ্যে বিজনেস ক্লাসের। এছাড়া কিন্তু আজকের এই ভিডিওতে 11 জেনারেশন ল্যাপটপ থাকবে মাত্র 38,500 টাকা, তাও ওপেন বক্স কন্ডিশন, 2023-এর ম্যানুফ্যাকচার, আপনি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ আমাদের কাছে পাবেন। এছাড়াও G8 11 gen পাবেন মাত্র 40,500 টাকা। মানে যারা ভিডিও দেখে আসবেন, তাদের জন্য থাকবে এই ধামাকা সব ডিসকাউন্ট এবং নভেম্বর মাস, মানে পুরো মাস জুড়ে থাকবে প্রতিটা ল্যাপটপের উপর ডিসকাউন্ট, মানে 500 থেকে 5000 টাকা ডিসকাউন্ট। এবং যারা ল্যাপটপ নিতে চান, রিজনেবল প্রাইসে ল্যাপটপ নিতে চান, তারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এবং hp EliteBook সিরিজের কিন্তু G9, G10 সবগুলো ল্যাপটপ, 11 gen, 12 gen, 13 gen, তারপর রাইজেন 5, রাইজেন 7 প্রো এর সকল ল্যাপটপ পাবেন একদম আকর্ষণীয় ডিসকাউন্ট প্রাইসে। তো যারা ল্যাপটপ নিতে চান, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কোনো রকম স্কিপ না করে। এছাড়া কিন্তু আমাদের একটি ল্যাপটপের সাথে প্রায় চারটি থেকে পাঁচটি গিফট আপনারা পাবেন। ল্যাপটপের সাথে original charger, bag, mouse, mouse pad পেয়ে যাবেন। এবং আমাদের কিন্তু দুইটি শোরুম রয়েছে, ঢাকা এবং ব্রাহ্মণবাড়িয়া। ঢাকা ব্রাঞ্চটি হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, আইসিটি ভবন, গ্রাউন্ড ফ্লোর, 22 নম্বর শপ, Digital Computer. এছাড়া আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে ব্রাহ্মণবাড়িয়া মসজিদ রোড এর সেকেন্ড ফ্লোর, 1 নাম্বার এবং 4 নাম্বার শপ, Digital Computer. যারা ল্যাপটপ নিতে চান, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো রকম স্কিপ না করে। তো আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো মাত্র 15,500 টাকায় 9 জেনারেশনের টাচ স্ক্রিন ল্যাপটপ, মানে অবিশ্বাস্য মূল্য। এটা কিন্তু আপনার 8 জিবি DDR4 RAM রয়েছে, ডিসপ্লেটা হচ্ছে 11.6 ইঞ্চ, এর প্রসেসর হচ্ছে ইন্টেল পেন্টিয়াম সিলভারের 9 জেনারেশন এবং এতে র্যাম রয়েছে 8 জিবি DDR4 এর র্যাম, 128 জিবি SSD, চাইলে এসএসডিটা আপনার আপডেট করতে পারবেন এবং 4 জিবি গ্রাফিক্স রয়েছে। ডিসপ্লেটা হচ্ছে 11.6 ইঞ্চ। ল্যাপটপ প্লাস ট্যাবলেট মোডে কিন্তু আপনারা এই ল্যাপটপটি ইউজ করতে পারবেন। মানে যারা আপনার অফিসিয়াল কাজ করেন, ডিজিটাল মার্কেটিং করেন, ব্রাউজিং এর কাজ করেন বা টুকটাক গ্রাফিক্স কাজ করেন বা ফটোশপের কাজ করেন, তাদের জন্য কিন্তু বেস্ট কিছু। প্লাস কিন্তু অনলাইনের কাজ যারা করে, যারা অনলাইনে ক্লাস করতে চান বা যারা আপনার আইএলটিএসের কোর্স করতে চান বা যারা আপনার নর্মাল যারা বিভিন্ন জায়গায় আপনারা ট্রাভেল করেন, তো তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। Dell Latitude সিরিজের 3190 Intel Pentium 9 generation আমরা দিব অনলি 15,500 টাকায় এবং 4 জিবি র্যাম ভেরিয়েন্টটা আমাদের কাছে পাবেন অনলি 14,500 টাকায়। Dell Latitude সিরিজের 3190, ব্যাকআপ পাবেন মিনিমাম প্রায় 3 থেকে 5 ঘন্টার মতো অনায়াসে। এটি হচ্ছে dell Latitude সিরিজের 80, Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD এবং ডিসপ্লেটা হচ্ছে 12.5 ইঞ্চ ফুল এইচডি ডিসপ্লে আপনারা পাবেন। ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো এবং ডিসপ্লেটা হচ্ছে 12.5 ইঞ্চ এবং এটা দিয়ে কিন্তু আমরা অফিসিয়াল কাজ দিয়ে যা মার্কেটিং, আউটসোর্সিং মোটামুটি সকল কাজ করতে পারবেন। আমরা দিব অনলি 20,000 টাকায়, 20,000 টাকায় Core i5 6 generation। এছাড়া কিন্তু আরেকটি মডেল অ্যাভেলেবেল আছে dell সিরিজের 7470, Core i5-এর 6 generation, 14 inch display, full HD display আপনারা পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফুল এইচডি ডিসপ্লে পাবেন এবং ল্যাপটপটা কিন্তু খুবই প্রিমিয়াম একটি ল্যাপটপ। মানে স্বল্প বাজেটের মধ্যে আমি যদি বলি লং টাইম ইউজের জন্য যারা ল্যাপটপ নিতে চান বা একটু ভালো কোয়ালিটির ল্যাপটপ নিতে চান, তার জন্য এটি বেস্ট একটি চয়েস এবং এর কিন্তু অনেকগুলো পোর্ট ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো এসে। Dell Latitude 7470, Core i5 6 gen, 8 GB RAM, 256 GB SSD আমরা দিব অনলি 21,500 টাকায়, যা আমাদের পনেরো ছিল 22,000 টাকা। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট, অনলি 21,500 টাকায় dell Latitude সিরিজের 7470। এটি হচ্ছে dell Latitude সিরিজের 7390, Core i5 8 generation, 8 GB RAM, 56 GB SSD এবং 13 3 ইঞ্চ একদম ন্যানো বেজেলের ডিসপ্লে। আপনারা দেখেন বেজেলগুলো একদম ন্যানো বেজেল এবং একদম স্লিম, প্লাস কিন্তু type C charging system available আছে, প্লাস কিন্তু আমরা সব ধরনের পোর্ট ফেসিলিটি অ্যাভেলেবল আছে, সিম কার্ড স্লট অ্যাভেলেবল আছে, স্মার্ট কার্ড রিডার অ্যাভেলেবল আছে, ব্যাকলাইট কিবোর্ড অ্যাভেলেবল আছে, প্লাস কিন্তু একদম সুপার স্লিম এবং খুবই স্মার্ট এবং কিউট একটি ল্যাপটপ। dell সিরিজের 7390, Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আমরা দেবো অনলি 25,000 টাকায়। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে এই ল্যাপটপটিতে। এছাড়াও আমাদের কাছে Core i5 6 জেনারেশনের মধ্যে অ্যাভেলেবল আছে dell সিরিজের 7270, Core i5-এর 6 জেনারেশন এবং 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 12.5 inch full HD display, backlight keyboard কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদম সুপার স্লিম স্বল্প বাজেটের মধ্যে যারা i5 6 generation চান তাদের জন্য একটি বেস্ট একটি ল্যাপটপ আমরা দেবো Core i5 6 gen only 19,500 টাকায়। এছাড়াও আমাদের কাছে Core i5 8 জেনারেশনের মধ্যে অ্যাভেলেবল আছে dell সিরিজের 7490, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 14.1 inch full HD display, fingerprint sensor, backlight keyboard ওর সিম কার্ড সব ধরনের পোর্ট ফেসিলিটি অ্যাভেলেবল পাবেন। 3 থেকে 4 ঘন্টার মতো ব্যাকআপ। বিজনেস ক্লাসের ল্যাপটপ আমরা দিব অনলি 26,500 টাকায়। যারা ভিডিও দেখবেন তাদের জন্য অনলি 26,500 টাকায়। dell সিরিজের 3420, Core i5 11 generation এবং এতে রয়েছে 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics, 14.1 inch full HD display। Plus কিন্তু ল্যাপটপ ম্যানুফ্যাকচার ডেট হচ্ছে 2023। আমি যদি দেখাই, ম্যানুফ্যাকচার হচ্ছে 2023, প্লাস কিন্তু 2025 সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবল আছে। ল্যাপটপ ওপেন বক্স বললেও চলে এবং সাইকেল কাউন্ট আপনার 1 থেকে 10 20-এর ভিতরে আপনারা পেয়ে যাবেন। এটা আমরা দিব অনলি 38,000 টাকা, মানে একদম market challenge price। 840 G5, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display। এতে কিন্তু Core i5, Core i7 দুটো অ্যাভেলেবল আছে। আমরা দেবো অনলি 27,500 টাকায় 840 G5। এছাড়া 840 G6টা অ্যাভেলেবল আছে, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD আমার কাছে পাবেন অনলি 29,800 টাকায়, 29,800 টাকায় Core i5 8 generation। এছাড়া কিন্তু 840 G6 Core i7টা available আছে, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের কাছে পাবেন অনলি 33,500 টাকা এবং 16 GB RAM, 512 GB SSD তোমাদের পাবেন অনলি 36,500 টাকায়। এটা হচ্ছে hp ProBook সিরিজের 640 G8, Core i5 11 generation, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics, 14.1 inch full display, backlight keyboard, fingerprint sensor এবং কালারটা কিন্তু একটা জোস একটি কালার, একদম ওপেন বক্স, মানে আপনি নিজেও বুঝবেন না যেটা ইউজ, একদম নতুনের মতো কন্ডিশন। ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো। বিজনেস ক্লাসে এই ল্যাপটপটি আমরা দিব অনলি 40,000 টাকায়। hp ProBook সিরিজের 450 G8, Core i5 11 generation, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics, 15.6 inch full HD display, backlight keyboard, fingerprint sensor, সব ধরনের পোর্ট ফেসিলিটি অ্যাভেলেবল আছে এবং 15.6 ইঞ্চ ডিসপ্লে। যারা গ্রাফিক্সের কাজ করেন বা যারা আপনার অফিসিয়াল কাজ করেন, বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চান, তাদের জন্য এটি best choice. HP ProBook 450 G8, i5 11 gen, 16 GB RAM, 256 GB দিয়ে আমার কাছে পাবেন অনলি 44,500 টাকা, 44,500 টাকা। hp ProBook সিরিজের 445 G7, Ryzen 5 4500 U, 16 GB RAM, 56 GB SSD এবং 512 MB dedicated, plus কিন্তু 7.7 GB share পাবেন। গ্রাফিক্স এডিটিং, তারপর আপনার অটোক্যাডের কাজগুলো একদম স্মুথলি রান করতে পারবেন। এটা হচ্ছে আমার ইন্টেলের সাথে কম্পেয়ার করলে Core i5 10 gen 11 জেনের সমান। ডুয়েল স্টোরেজ ফেসিলিটি আছে, হার্ড ডিস্ক প্লাস এসএসডি কিন্তু দুইটা আপনি একই টাইম ইউজ করতে পারবেন। ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো। এই ল্যাপটপটি আমরা দিব অনলি 32,000 টাকা। Lenovo ThinkPad সিরিজের T490s, Core i5 8 generation, 16 GB RAM, 256 GB SSD আমার কাছে পাবেন অনলি 31,500 টাকা। একদম সুপার স্লিম প্লাস কিন্তু সম্পূর্ণ metal body, silver colour. Lenovo ThinkBook 14 G3, Ryzen 7 এর 5700 you, 16 GB RAM, DDR4 এর 3200 মেগা হার্জের 512 GB SSD, 2 GB dedicated plus 7 GB share, তাহলে আপনার 9 জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাবেন এই ল্যাপটপটিতে। এই ল্যাপটপটি আমরা দিব অনলি 48,500 টাকা। এলিটবুক সিরিজের 845 G7, Ryzen 5 Pro, 16 GB RAM, 56 GB SSD পাবেন অনলি 35,000 টাকায় এবং 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে আমার কাছে পাবেন অনলি 37,000 টাকায়। hp EliteBook সিরিজের 845 G7, Ryzen 7 Pro, 16 512 GB আমরা দিব অনলি 40,500 টাকায়। এটা হচ্ছে 845 G8, Ryzen 5 Pro, 16 GB RAM এবং 256 GB SSD দাম কাছে পাবেন অনলি 41,000 টাকা। 860 G9, Core i5 এর 12 জেনারেশন এবং 16 GB RAM, 512 GB SSD, 16 inch display plus কিন্তু বিগ একটি কিবোর্ড লেআউট পেয়ে যাবেন 16 ইঞ্চ ডিসপ্লে যেহেতু, প্লাস কিন্তু নুমেরিক কি পেয়ে যাবেন, fingerprint sensor, backlight keyboard, face unlock system এবং সম্পূর্ণ type C charging system available আছে। ব্যাকআপ পাবেন প্রায় 4 থেকে 6 ঘন্টার মতো অনায়াসে এবং সম্পূর্ণ মেটাল বডি। যারা বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চান বা যারা গ্রাফিক্সের কাজ করেন, অটোক্যাডের কাজ করেন, বড় ডিসপ্লে ল্যাপটপ লাগবে, তাদের জন্য এটি best choice. HP EliteBook 860 G9, Core i5 12 generation আমরা দিব অনলি 66,000 টাকায়, 66,000 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে hp জেড বুক সিরিজের জেড বুক 14 G10টা অ্যাভেলেবেল আছে, একদম super fresh condition, Core i7 এর 13 জেনারেশনের পি প্রসেসর এবং 14 কোর 20 থ্রেড এবং 24 এমবি ক্যাশ মেমোরি। যার মার্কেট প্রাইস আছে প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকা। আমরা দিব Core i7 এর 13 generation HP ZBook Firefly 14 G10 only 1,05,000 টাকা। যারা ভিডিও দেখবেন তাদের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ম্যাকবুক প্রো 2017, 16 GB RAM, 256 GB SSD দিয়ে আমার কাছে পাবেন অনলি 50,000 টাকা। এবং MacBook Pro 2018, Core i7, 16 GB RAM, 512 GB SSD দিয়ে 13.3 inch Retina display, touch bar, touch ID সহ আমাদের কাছে পাবেন MacBook Pro 2018 only 65,000 টাকা, অনলি 65,000 টাকায়। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে Apple MacBook Pro 2018, Core i7, 16 GB RAM, 512 GB SSD, 4 GB AMD রেডিয়নের dedicated graphics, plus কিন্তু 15.4 inch 2K Retina display দিয়ে টাচ বার, টাচ আইডি সহ আমাদের কাছে পাবেন অনলি 78,000 টাকা, অনলি 78,000 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ মডেল অ্যাভেলেবল আছে, আপনারা যারা নিতে চান তারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং প্রতি ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন 15 দিনের replacement guarantee, 5 years free service warranty। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।